বাংলাদেশের সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে বিএনপি। এই জয় বাংলাদেশ ভারত সম্পর্কে কোন ধরনের প্রভাব ফেলবে তা নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে চলছে চুলচেরা বিশ্লেষণ। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে উল্লেখ করা হয়, বিএনপির জয়ের পর কাল বিলম্ব না করে তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. একে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে খুবই তাৎপর্যপূর্ণ বলে উল্লেখ করা হয়। জুলাই গণঅভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবার পর দুই দেশের সম্পর্কে যে টানাপোড়েন তৈরি হয়েছিল, বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপির জয়ে সেই সম্পর্ক পুনঃস্থাপন হতে পারে। গত আঠারো মাস ধরে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর কথিত নির্যাতনের অভিযোগ করে আসছে ভারত। সরকার গঠনের পর সংখ্যালঘু ইস্যুতে তারেক রহমানের কাছে ভারত তার উদ্বেগের বিষয়টি তুলে ধরবে বলে ধারণা করা হচ্ছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, জামাতের বিপরীতে তারেক রহমানকে অনেক বেশি উদারপন্থী হিসেবে বিবেচনা করে ভারত। ইসলামপন্থী জামাত ক্ষমতায় আসলে তা হতো ভারতের জন্য উদ্বেগের। তারেক রহমান জামাতের সমালোচক। জামাত অনেকটাই পাকিস্তান ও চীন ঘেঁষা। ফলে ডাক্তার শফিকুর রহমানের চেয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্বে তারেক রহমান ভারতের জন্য সুবিধাজনক। এদিকে আনন্দবাজার পত্রিকার বিশ্লেষণ বলছে, বিএনপির বিজয়ে ভারতের প্রাথমিক দুশ্চিন্তা কেটেছে। তবে বাংলাদেশে জামাতে ইসলামীর অভূতপূর্ব শক্তি বৃদ্ধি ভারতকে আপাতত উদ্বেগমুক্ত হতে দেবে না। তাৎপর্যপূর্ণভাবে পশ্চিমবঙ্গ সীমান্ত লাগোয়া জেলাগুলিতেই জামাতের জয়ের হার বেশি। দক্ষিণবঙ্গের সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, উত্তরবঙ্গের মেহেরপুর, চাঁপাইনবাবগঞ্জ, এমনকি গোটা রংপুর বিভাগে ভালো ফল করেছে জামাত জোটের প্রার্থীরা। এছাড়াও অন্তত তিন ডজন আসনে বিএনপির সঙ্গে কড়া প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। শেষ মুহূর্তে চরমোনাইয়ের সঙ্গে জামাতের জোট ভেস্তে না গেলে ভোটের ফল অন্যরকম হতে পারত বলে মনে করছেন বিশ্লেষকরা। জাতীয় সংসদের ভোটে পরাস্ত হলেও জামাতের উল্লেখযোগ্য শক্তি বৃদ্ধি হয়েছে। জুলাই সনদে ঠাঁই পাওয়া তাদের একাধিক প্রস্তাব গণভোটে জয়যুক্ত হয়েছে। ফলে ইসলামপন্থী দলটির ভবিষ্যৎ কার্যকলাপ নিয়েই এখন অঙ্ক কষতে ব্যস্ত ভারতীয় বিশেষজ্ঞরা। নির্বাচনকে অবাধ ও সফল অভিহিত করে বিজয়ী বিএনপিকে অভিনন্দন জানিয়েছে চীন সরকার। এক প্রশ্নের উত্তরে নতুন সরকারের সঙ্গে সহযোগিতা কার্যক্রম এগিয়ে নেওয়ার কথা বলে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। BeltAndRoad initiative সহ বিভিন্ন ক্ষেত্রে প্রায়োগিক সহযোগিতা ও অংশীদারত্বকে আরও শক্তিশালী করতে বেইজিং প্রস্তুত রয়েছে বলে জানানো হয়। ভারত না চীন, বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রীর প্রথম বিদেশ সফর কোন দেশে হবে তার উপর নির্ভর করবে আঞ্চলিক রাজনীতির গতি প্রকৃতি।